একজন সৎ শাশুড়ি হতে গেলে তার মনটাও সৎ হতে হবে, আর তিনটা গুণ থাকতে হবে। কোন সেই তিনটা গুণ আজকে ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেব। সেই সাথে থাকছে আমার জীবনের কিছু গল্প। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। একজন ভালো শাশুড়ি হতে গেলে তার মন মানসিকতা অনেক বেশি ভালো হতে হবে। একই পেটের চারটা যদি সন্তান থাকে, তিনটা সন্তান থাকে, এক চোখেই দেখতে হবে। আর ছেলের বউ যদি দুইটা তিনটা থাকে, তাদেরকেও এক চোখে দেখতে হবে। এক চোখে দেখতে হলে সেটা কি করতে হবে, লাইফের প্রথম থেকেই সেটা করে নিতে হবে। যেমন আমার দুটা ছেলে, দুইটা ছেলের জন্য দুইটা বউ আসবে, সেই জন্য আমার সংসারের সব কিছুর ভিতরে আমি দুইটা দুইটা করে করেছি, যেন আমি মারা যাওয়ার পরও আমার ছেলেরা সেগুলো যেন সমানভাবে ভাগ করে নিতে পারে। জানেন, একজন সৎ শাশুড়ির কাজ কিন্তু এরকমই হতে হয়। আর আমি চেষ্টা করছি, যেহেতু আমার বড় ছেলের জন্য আমি বউ দেখতেছি আর বিয়েও করাবো, সেজন্য আগে থেকে নিজেকে একজন সহৃদয়বান আর সৎ শাশুড়ি গড়ে এখন থেকেই তুলছি। মনের ভিতরে সেই চিন্তা ভাবনা সবসময় থাকে, আমার দুইটা ছেলে আর দুইটা ছেলের বউর জন্যই যেন আমি সব কিছু সমান তালেই করতে পারি। তাই তো ঘরে যে আসবাবপত্রগুলো কিনেছি, সেখানে বেশিরভাগই সব ডাবল ডাবল দেওয়া আছে। সব কিছু আমি ডবল করেই কিনি, যেন কোনোদিন আমি না থাকলেও তারা যেন সমান তালে ভাগ করে নিতে পারে। দেখেন না কত বগর বগর করছি, তাই না? কথাগুলো কেমন লাগছে আমি কিন্তু বুঝতে পারছি না। আমি কিন্তু আমার মনের গল্পগুলোই আপনাদের মাঝে শেয়ার করছি। আমি চাই আমার বৌমা এসে যেন মনে কষ্ট না পায়, তাই তো আমি এখন থেকেই প্রস্তুতি নিচ্ছি যেন সব সংসারের জিনিসগুলো ডাবল কিনি, আর যেন আমি মারা যাই তখন যেন সমানভাবে ভাগ করে নিতে পারে। আমি এখন থেকেই এগুলো বলে যাব, যখন আমি থাকবো না তখন যেন তারা সমান তালেই নিতে পারে। দেখেন না, এই যে আমি হানি কড়াইগুলো কিনে নিলাম। এই কড়াইগুলো আমি সবসময় ভিডিওর মাধ্যমে দেখি, চাইনিজরা রান্না করে, অনেক ভালো লাগে। তাই আজকে আমি দুইটা কড়াই কিনে নিলাম। আর এই দুইটা কড়াইয়ের দাম কত ছিল? দুইটা কড়াইয়ের দাম ছিল 5000 টাকা। তো আমি যে মার্কেটটাতে কিনেছি এটা হলো গোলাম রসুল মার্কেট, চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজারের পাশে। সেখানে গেলে সব আসবাবপত্রগুলো পাওয়া যাবে, কেক হইতে কেক তৈরি করার জিনিসপাতি সব কিছু থাকছে। এই যে জীবনের প্রথম আমার যে হাঁড়ি পাতিলগুলো আমি দেখালাম একটু আগে, সেগুলো কিন্তু সবার আগে আমি কিনেছিলাম। হয়তোবা সে হাঁড়িগুলো এখন একটু কালচা হয়ে গেছে, তারপরও সেগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে রাখছি, যেন আমার বৌমারা সমান তালে ভাগ করে নিতে পারে। দেখেন না এই কড়াইটা কতই না সুন্দর, তাই না? এটার দাম নিয়েছে বন্ধুরা 3000 টাকা, আর এটার দাম নিয়েছে 2000 টাকা, টোটালে 5000 টাকা। এই কড়াইগুলো কেনার একটাই ইয়া দেখবেন, এখানে 316 ক্যারেট লেখা আছে, তাহলে অরিজিনাল হানি কড়াইটা চিনতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সবার মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।